নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি আজকে একটা দারুণ টেস্টি মাছের তরকারি। আর বাঙালি মানে মাছে ভাতে খুবই সবাই পছন্দ করেন। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য আগেই সাবস্ক্রাইব করে নিন। তো দেখতে থাকুন আমি কেমন করে বানিয়েছি মৌরি রাঁধুনি বাটা দিয়ে মাছের ঝোল। মাছটাতে নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম। মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। আর মাছটা পাঁচশো গ্রামের বেশি হবে। মশলাটা নিচ্ছি, এটা হচ্ছে মৌরি, আর একটু নিলাম রাঁধুনি, টমেটো, আর এটা আদা, আর চারটে কাঁচা লঙ্কা, দুটো পিসবো, দুটো এমনি দেব। দিচ্ছি সর্ষে তেল, নুন হলুদ মাখানো মাছটা পুরোটা এভাবে দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম। মাছটাকে এক সাইড ভেজে নিয়েছি, আর এক সাইড ভেজে নেবো, সম্পূর্ণ ভেজে নেব প্রত্যেকটা এইভাবে পাল্টে। আর বড় করে দেখাবো না। এখন মাছগুলো তুলে নিচ্ছি। আর দু পাশ দুই সাইডে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি সর্ষের তেল। পুরো মাছটাকে আমি নিয়ে নিচ্ছি। সামান্য একটু রাঁধুনি আর একটা কাঁচা লঙ্কা। তারপরে আমি এই পেস্টটা পুরো ঢেলে দিলাম। একটু হলুদ দিচ্ছি, স্বাদ মতো নুন, আর এটাকে ধিমি আঁচে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা তৈরি করে নেব। আর এটার মধ্যে টমেটো, লঙ্কা দুটো, একটু আদা, মৌরি সব আমি একসঙ্গে বেটে নিচ্ছি। তবে যে জানেনই মিক্সিতে প্রথমে রাঁধুনি আর মৌরিটাকে বেটে আগে মিক্সিটা চালিয়ে তারপরে ওটাকে একটু জল দিয়ে আবারও একবার চালিয়ে তারপরে টমেটো লঙ্কা দিয়ে পিষে নিয়েছি। কারণ আগে একটু মৌরিটা পিষে নিলে ভালো।
মৌরি আর রাঁধুনি, রাঁধুনিটা একটু অসুবিধা হয়, না তো শিলবাট্টা থাকলে খুবই ভালো। অনেকের বাড়িতে শিলবাট্টা আছে, শিলবাট্টায় পিষে নিলে রাঁধুনিটা ভালোই টেস্ট হয়। তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এটা একটু তেল ছাড়লেই জল ঢেলে দেবো। আর এটা একটা আলাদা ধরনের আলাদা টেস্ট, তো বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আমি কৃষ্ণা। রাঁধুনি আর মৌরি মাছের ঝোল। আর একটু নাড়াচাড়া করেছি, ওটা দেখাইনি। আর সামান্য একটু জল দিচ্ছি, জল দিয়ে আবার একটু ভালো করে, গন্ধটা খুব দারুণ বেরিয়েছে। আর একবার ট্রাই করে দেখুন, এটা সম্পূর্ণ আলাদা ধরনের। নুনটা যে যার স্বাদ মতো। এখন দেখা যাচ্ছে একটু তেল তেল বেশি, খুব বেশি তেল তো আমি দেইনি। মাছটা ভেজেছিলাম শুকনো, একটু তেল ছিল না, কম তেল দিয়েছিলাম। ওই তেলেই মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলটুকু দিয়ে মশলাটা আমি ভেজে নিলাম, যেন জ্বলে না যায়, জ্বলে গেলে স্বাদ ভালো হবে না। তো এখন আমি জল ঢেলে দিচ্ছি। আর একটু জল দিচ্ছি, মাছটা সেদ্ধ হবে তাই এতটাই জল দিয়েছি। আর একটু ফুট আসলেই মাছটা দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা একবার উল্টে ফুটিয়ে নেব, পুরো এগুলো উল্টে দেব।
মাছটা হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। এখন আমি দেখাচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা সেটাও আমি দিয়ে দিয়েছি। তো কত ভালো হয়েছে। আর বাঙালি মানে মাছে ভাতে, দেখতেই পাচ্ছেন মাছ ছাড়া বাঙালি চলে না। তো রেডি হয়ে গেল রাঁধুনি আর মৌরির কাতলা মাছের দিয়ে ঝোল। তো খুব পাতলা ঝোল না, চাইলে একটু পাতলা ঝোল রাখতে পারেন। তো আজকের জন্য এতটা, টাটা, বাই বাই।